সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় চিত্রনায়িকা দিতি ম্যাডামের বাড়িতে এসে আমরা, আপনার পিছনের বাড়িটি কিন্তু ওনাদের এই যে পুকুরটি, তারপর আপনারা জানেন এই যে বড় ভাই পাশে বসে বসে আছেন, চিত্রনায়িকা দিতি আপার বড় ভাই পারভেজ ভাই। আমরা একটু কথা বলবো। অবশ্যই আমরা তাকে কিংবদন্তি বলতে পারি বা খুব বড় মাপের একজন হেভিওয়েট আর্টিস্ট ছিলেন তিনি, দিতি ম্যাডাম। এবং দিতি ম্যাডামের হাজবেন্ড যিনি অকালে প্রয়াত হয়েছেন, দর্শক শ্রোতা আপনারা জানেন সোহেল চৌধুরী, সেই বনানীতে দর্শক আপনারা জানেন সন্ত্রাসীদের অতর্কিত হামলায় কিন্তু তাকে তিনি নিহত হয়েছেন। দর্শক আপনারা সেই সময়ের আজকে প্রায় পঁচিশ পঁচিশ বছর হয়ে গিয়েছে না, একটু আমাদের পঁচিশ ছাব্বিশ বছর হয়েছে।
হ্যাঁ।
আহ দিতি আপার বড় ভাইয়ের সাথে কথা হলো। পারভেজ ভাই, কেমন আছেন আপনি? আসলে
ইনশাল্লাহ ভালো আছি। হুম।
হ্যাঁ, একটু যদি আসলে বলতেন যে এই যে দীর্ঘ প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা বছর অতিবাহিত হয়েছে আপনার ছোট বোন প্লাস ছোট বোনের হাজবেন্ডের যেই অকালে চলে যাওয়া, নিভে যাওয়া তারা সোহেল চৌধুরী সাহেবের।
তো কি <clears throat> তা আসলে তো এটা হ্যাঁ, এটা তো দুঃখজনক যে তারপরও যে দীর্ঘ ছাব্বিশ বছর এ পর মানে তারপরও যে একটা বিচার হইছে ওইটাই আর কি। তা আসলে কি কিছু বললে আদালত অবমাননা হয়ে যায়। হ্যাঁ, আসলে আদালতের নিম্ন স্তরের কিছু কর্মচারীর কারণে বিভিন্ন সময় আমরা শুনতে পাই। আমিও একটা মানে কেসের সাফারার, যে মানে ফাইল গায়েব হয়ে যায়, মানে বিভিন্ন ইয়া আলামত নষ্ট করে ফেলায়।
আচ্ছা আচ্ছা,
এগুলি সামান্য টাকার বিনিময়ে নিম্ন স্তরের কর্মচারীরা করে।
বিনিময়
এই জন্য আসলে যে আমাদের যে বিচারগুলো আর কি দীর্ঘায়িত হয় এবং সঠিক বিচার হয় না আর কি। এই তো যাই হোক, যে বলে এরপরও যে তাদের মানে ইয়া হয়েছে যে কিছুটা অন্তত আমরা সন্তুষ্ট আর কি, এই এই বলতে পারি।
আপনার ছোট বোনের হাজবেন্ড সোহেল চৌধুরী,
হ্যাঁ হ্যাঁ, সেটাই আসলে তো মানুষের মানে প্রতিটা বাংলাদেশের নাগরিকেরই বিচার পাওয়ার অধিকার আছে।
রাইট,
হ্যাঁ, তো সেটাই আর কি যে আজকা ছাব্বিশ বছর পর যাই হোক যে তারপরও যে কিছু একটা মানে যে যারা মেন ইয়া তাদের যে একটা বিচার হয়েছে, এখন আমরা চাই যে তাদের মানে গ্রেপ্তার করে, হ্যাঁ, তারা তো পলাতক, হ্যাঁ, তাদেরকে যেইভাবেই আট- মানে হয়তো ইন্টারপোল আছে বা বিভিন্ন সংস্থা আছে যে তাদের মাধ্যমে এদেরকে আইনা শাস্তি দেওয়া হোক, সেটাই আমরা কামনা করি।
হুম, মানে আইনের মাধ্যমে এসে যেন এই যে আজিজ মাহমুদ ভাই, তিনি একজন
হ্যাঁ হ্যাঁ, যাতে জি, সে অনেক প্রভাবশালী, সে তো মানে কি বলবো ইন্টারন্যাশনাল মানে স্মাগলার। হ্যাঁ, সেটাই, তার বিশাল প্রভাব ছিল।
ওই সময়
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে প্রভাব। সে এমন মানে ইয়া যে তার ভয়ে কেউ হ্যাঁ, যে তার বিরুদ্ধে মানে যাওয়ার সাহস পায়নি।
মানে বিএফডিসিতে
হ্যাঁ, এফডিসি না তো, সে তো এফডিসি না।
সারা সারা বাংলাদেশ
না বাংলাদেশেই। সে তো ওই যে মাদক কারবারি মানে বিভিন্ন ইয়ে অপকর্মের সাথে জড়িত ছিল। এই আরকি। আমরা যতটুক জানি আরকি। আমরা তো গ্রামে থাকি। হয়তো ওইদিকে মানে কি হয় তেমন একটা আমরা যা দেখি আরকি।
না, আমরা আজকে বাংলাদেশ প্রতিদিন এবং গতকালকে প্রত্যেকটা টেলিভিশনে দেখলাম আমরা নিউজ হয়েছে দায়রা জজ আদালতে, যেটি অর্থাৎ তাকে তার যাবজ্জীবন এবং হচ্ছে যে তারে সহ আজিজ মোহাম্মদ ভাই সহ লেখা হেডলাইনে দেখলাম যাবজ্জীবন দেওয়া হয়েছে।
হ্যাঁ। জি। হুম, হুম। তবে আরো মানে আরো লোক ছিল কিন্তু ও না মানে আসলে কি ওই যে ইয়ার অভাবে আরকি যে প্রমাণের অভাবে আমাদের দেশে হ্যাঁ, বিশেষ করে মানে কোনো ইয়ার সাক্ষী পাওয়া যায় না।
ছিল, তারা পলাতক পাওয়া যায়, রাইট, একদম।
হ্যাঁ, হ্যাঁ, তো ওইটাই আরকি যে সাক্ষী না পাওয়া এবং বিভিন্ন ওই যে যেমন সিডি হ্যাঁ, না পাওয়ার কারণে। কারণ এককভাবে তো আদালতের এখতিয়ার না, মানে আদালত মানে বিচার করবে কিন্তু আরো সরকারি অন্যান্য সংস্থা এর সাথে জড়িত। তাদের কিছু অবহেলা থাকতে পারে বা মানে এই মানে এই আরকি যে হ্যাঁ, গাফিলতির কারণে হয়তো অনেক সময় কেউ মানে সাক্ষী দিতে চায় না।
হুম, গাফলতির কারণে হয়তো বা চায় না।
হ্যাঁ, এইসব কারণে মানে বিচারটা দীর্ঘায়িত এবং মানে হয়তো কিছুটা প্রভাবিত হয় আরকি। এই।
এই যে দীর্ঘদিন ওই সময়টায় এক প্রকার আপনার একটা হাজবেন্ড চলে যায়, একটা নারীর জীবনটা পঙ্গু হয়ে যায় আসলে, বিশেষ করে
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। না এটা তো দুঃখজনক এবং কষ্টকর। হ্যাঁ, যাই হোক যে সোহেল চৌধুরী তো আর একেবারে সাধারণ লোক ছিল না।
ওই সময় আপনার বোনের না না
যে তার বিচারটা এতদিন পরও যে তারপরেও এই সরকারকে ধন্যবাদ জানাই যে এতদিন পরও মানে হয়তো একটা বিচারটা পূর্ণাঙ্গ মানে হয়তো তেমন একটা ইয়া হয় নাই।
রাইট
হ্যাঁ, আমরা সন্তুষ্ট হইতে পারি নাই। তারপরও ধন্যবাদ যে হইছে বিচারটা, মহামান্য আদালত যে মানে এটা মানে বিচারটা করতে পারছে।
বিচারটা
সেইজন্য হ্যাঁ, ধন্যবাদ।
যাবজ্জীবন দিয়েছেন আসলে। এরপরে কি সংশয় মনে করছেন যে তারা যদি উচ্চ আদালতে আবার আপিল করেন বা মোড় অন্য দিয়ে ঘুরতে পারে, আপনার কি মনে হচ্ছে?
জি।
যেহেতু আপনার ভগ্নিপতি।
না, আপিল তো করার অধিকার আছে তাদের, হয়তো মানে আপিলে আলা জানি না যে হ্যাঁ, কি হয়। তো ওইটাই আরকি। সেটা আদালতের মানে এখতিয়ার।
আচ্ছা,
বিজ্ঞ আদালত বুঝবে যে তাদের মানে কি মানে আপিল করলে তাদের কি সাজা কি কমবে না বাড়বে, সেটা হচ্ছে বিজ্ঞ আদালত জানে। আমাদের সাধারণ লোকের পক্ষে সম্ভব না।
ওই সময়ের পরিস্থিতি একটু যদি বলতেন আসলে, যখন আপনার বোনটা একদম মানে নিরুপায় হয়ে গেলেন।
হ্যাঁ। না ওই সময় না, না যে ওই সময় তো মানে তো অনেক কিছুই ঘটনা ঘটে গেছে যে এটাই যে আমরা তো অনেক আঘাত পেয়েছি যেহেতু মানে আমাদের ভাগিনা ভাগ্নির হ্যাঁ, এই বাবা।
হ্যাঁ, রাইট।
তো এই যে আমাদের আর কি বলার আছে, কি করার আছে, এই তো।
ওকে।
এটা দ্বন্দ্বটা ছিল মানে তাদের কি ব্যবসায়িক কোনো দ্বন্দ্ব ছিল জানতে পেরেছিলেন?
না না, ব্যবসায়িক না, ব্যবসায়িক ছিল ওই সোহেল চৌধুরীর ওই যে ডিশের মানে বাংলাদেশে প্রথম কিন্তু ডিশের মানে ব্যবসা মানে শুরু করেন সোহেল চৌধুরী তার হাত দিয়ে।
আচ্ছা,
তো ওই দিক দিয়েও মানে ওইটা নিয়েও একটা সমস্যা। আর ওই যে ট্রাম্প ক্লাব করছে একটা অশ্লীল মানে নৃত্য ইয়া রাত বইরা মানে ইয়া করতো যে এলাকাবাসী আর কি।
বনানী। হুম
সোহেল চৌধুরী সাধারণত মানে সে এলাকাবাসীকে নিয়েই কিন্তু এটার প্রতিবাদ করছে যে বলে এখানে মানে ট্রাম্প ক্লাব মানে থাকতে পারবে না, হ্যাঁ, এবং এখানে অশ্লীল মানে কার্যকলাপ হয়, এই জন্য বাধা দিতে যাওয়ার পরেই হ্যাঁ এই মানে বাধা দেওয়ার কারণে তাদের মানে এই ক্লাব বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম।
তো এইটা চিন্তা করে যে বলে তাকে এই এই পৃথিবী এই এই পৃথিবীতেই তাকে রাখবো না, হ্যাঁ, এই জন্য সে মানে অকাল মৃত্যুবরণ করতে হয়েছে আর কি।
মানে এক প্রকার তাদের মাথা ব্যথার কারণ হয়েছে, হ্যাঁ, এভাবে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে বাংলাদেশের আইন আমরা যাই বলি, দীর্ঘদিন কেন আসলে একটি প্রমাণ, ওই সময় অসংখ্য মানুষও কিন্তু অনেক কথা বলছে, আমরা ম্যাগাজিনে দেখি, হ্যাঁ, তো সেই সময় থেকে এখনো পর্যন্ত যে দীর্ঘদিন যাবৎ যে একটি আইন আদালত যেখানে সুষ্ঠু বিচার ন্যায় বিচার দাবি করেন সাধারণ মানুষ বা পাওয়ার আশায় তারা মামলা করেন, এই ভোগান্তিটা ওই সময়ের মানে কতটুকু ছিল? আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার ভাই সোহেল চৌধুরীর ভাই একটি মামলাও করেছিলেন, হ্যাঁ, তহিদুল ইসলাম জি, তখন কি পরিস্থিতি হয়েছিল আসলে?
হ্যাঁ, তহিদুল ইসলাম। হ্যাঁ, না, তার মা তো প্রথম প্রথম তো তার মা, হ্যাঁ, সোহেল চৌধুরীর মা মানে এই কেসটা মানে ইয়া করছে যে দেখতো, কিন্তু উনি তো প্রয়াত হওয়ার পর তার ভাই বিভিন্ন সময় মানে বিদেশ যায়, যার জন্য তারাও খুব একটা মানে সময় দিতে পারে নাই আর কি।
হ্যাঁ,
তাই আর বিশেষ করে আমাদের বাংলাদেশে তো মানে আদালতের একটা মানে ইয়ে আছে, যে দীর্ঘসূত্রিতা আছে, বিভিন্ন সংস্থানকে নিয়েই মানে আদালতে কাজ করতে হয়। তো এর আগে তো বললাম ওই যে যেমন ওই যে সাক্ষী পাওয়া যায় না, তারপর হয়েছে ওই যে মাঝে মধ্যে ফাইল টাইল গায়েব হয়ে যায়, তো এসব কারণে হয়তো দীর্ঘসূত্রিতা হয়েছে এই আর কি।
পাওয়া যায় না, সাক্ষী থাকলেও নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি পরিস্থিতি আসলে একটু বলবেন?
না, এখন আর কি আমাদের যেটা মানে যে আমাদের চাওয়া ছিল যে বিচারটা হোক, যাক যে বলে আমরা তারপরও যে বিচারটা হয়েছে এই জন্য আমরা মানে সন্তুষ্ট।
আর আপনাদের পরিবারের পক্ষ থেকে
হ্যাঁ, সন্তুষ্ট।
আপনার আপন ছোট বোন দিতি ম্যাডাম, এবং হচ্ছে যে যারা নতুন, তিনি হচ্ছে নতুন মুখের সন্ধানে এসেছিলেন, অবশ্যই ইন্টারভিউ দিয়েছেন আপনি, আমরাও দেখেছি, এবং চিত্রনায়ক সোহেল চৌধুরী সাহেব, হ্যাঁ, এই দুইজনে কিন্তু নতুন মুখের সন্ধানে এসেছেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তবে এরপর থেকে তাদের যে সংসার জীবনে একটু কলহ বা দ্বন্দ্ব ছিল বোধহয়, হ্যাঁ, তো সেই দিয়ে সেই সূত্র থেকেই তিনি মাদকাসক্ত হয়ে পড়েছিলেন চিত্রনায়ক সোহেল চৌধুরী, যেটি আমরা ম্যাগাজিনে দেখেছি এবং বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছেন।
অবশ্যই।
তারপর তিনি ট্রাম ক্লাবে যেতেন একের পর এক। হয়তো ওই সময়ে আমরা শুনেছি যে বলিউড থেকে অনেক অভিনেতা অভিনেত্রীকেও নিয়ে আসা হতো এখানে ট্রাম ক্লাবে অনেকদের আনন্দ দেওয়ার জন্য, হ্যাঁ, অনেক মানুষকে, সাধারণ মানুষকে, দর্শকদের যারা সদস্য ছিলেন তাদেরকে। তো এই বিষয়টা আসলে কতটুকু সত্য যে তার সাথে দ্বন্দ্বটা কেমন ছিল আসলে?
না না, আসলে দ্বন্দ্ব তো মানে ছিলই যে হ্যাঁ সোহেল চৌধুরী চাইতো না যে দিতি ছবিতে অভিনয় করে। হ্যাঁ, তারপরেও যে অনেক কয়েকবার মানে ছবি সে মানে বন্ধ করে দিচ্ছে, করে নাই, ইয়া করে নাই, যে যাই হোক, যে এরপর যে ধনীর সন্তান সোহেল চৌধুরী, এরা তো একটু আর তো মানে হ্যাঁ একটু বিলাসী জীবন যাপন করতো, তো এইটা এটা এমন কোনো ইয়া না, কিন্তু তাদের মানে একটু ইয়া ছিল আর কি, যে দিতি যেহেতু মানে যে একজন বড় মাপের নায়িকা, আর সোহেল চৌধুরী ওইভাবে মানে তেমন একটা মানে ইয়া যে ইয়া হইতে পারে না এই হিসাবে, হ্যাঁ যে সে মানে একটা শর্ত দিছে, দিছিল যে দিয়েছিল যে এই তুমি যদি মানে ছবি করো তাহলে নায়ক হিসাবে আমাকে কাস্ট করতে হবে।
একটু বিলাসী জীবন,
তো এইসব নিয়ে মানে দ্বন্দ্ব হয়েছে।
ওই সব মানে ওইরকম আহামরি কিছু না আসলে।
হ্যাঁ, আর ওই যে ট্রাম ক্লাবে যাওয়া ইয়া, যে ট্রাম ক্লাবে অশ্লীল ইয়া হইতো, তারপরে তো এটা বারের মতো ছিল, এটা স্থানীয় লোকজনদেরকে নিয়েই মানে সে বাধা দিতে মানে চেষ্টা করছে, এটা বন্ধ করার চেষ্টা করছে। তো এইসব নিয়েই আর কি মানে এই হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, দ্বন্দ্বটা বিশেষ করে আজিজ মামার সাথে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা জি, এখন তো বিচার হয়ে গেছে অলরেডি।
ওকে।
তো এই দেশের মানুষকে কি বলবেন আপনি? দিতির আপন ভাই আপনি, বড় ভাই,
হ্যাঁ, না বলবো যে আমরা যে খুশি যে অন্তত বিচারটা যে মানে বিচারটা যে মানে হয়েছে, হ্যাঁ যে বিজ্ঞ আদালত বিচারটা মানে হ্যাঁ শেষ করতে পারছে, হ্যাঁ সেটাই আর কি।
মানে প্রক্রিয়াধীন ছিল আর কি এতদিন, সঠিক বিচার।
যে যত মানে দেরি হয়েছে এটা ঠিক, কিন্তু আরো আগে হইলেও হয়তো অনেকে মানে এই সুযোগটা নিতে পারতো না আর কি, যারা পার পেয়ে গেছে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন সবার সবাইকে মানে আইনের আওতায় এনে সঠিক আপনারা চাচ্ছেন কিনা?
ওকে, না আমরাও চাই যে বলে এটা এটা মানে পুনঃ তদন্ত করে আর কি, হ্যাঁ আরো যারা জড়িত এগো যদি মানে শাস্তি দেওয়া যায় সেটা মানে করতে পারলে ভালো হইতো, এই আমরা মানে আশা করি।
হ্যাঁ, ভালো। দিতি ম্যাডামের ছেলে মেয়ে কেমন আছে আসলে?
এটাই। হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে আপনাদের দোয়ায়, তাদের জন্য দোয়া করবেন এই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।